পূর্ব বর্ধমানের Aushgram এ উদ্ধার হলো বেশ কয়েকটি তাজা বোমা। বুধবার Aushgram এর এড়াল পঞ্চায়েতের অন্তর্গত মেঠুয়াপাড়া পলাশতলার মাঠে উদ্ধার করা হয় বোমাগুলি। এদিন সকালে স্থানীয়রাই প্রথমে বোমাগুলি দেখতে পান, পরে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ ও বোম স্কোয়াডের প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলি উদ্ধার করে তা নিষ্ক্রিয় করেন। ভিডিওতে দেখুন সেই ছবি।
আর ঘোরাবেন, আর ঘোরাবেন? বুঝতে পারলাম।
করবো আছি ওইদিকে,
একটা এখন তুলেছে, একটাতে আটটা পাওয়া গেছে।
আধ ঘন্টা এক ঘন্টা লাগবে, একটু পরে করছি আপনাকে।
একটু পরে করছে, হ্যাঁ।
এই কখন থেকে জানতে পারলেন যেখানে বোম পাওয়া গেছে?
আর জানতে পারলাম মোটামুটি আমরা ওই 12টা 1টার সময় জানতে পারলাম। তখন মাঠে সব লোকজন গিয়েছে দেখতে, আর এরা দেখেছে, তারাই বলতে পারবে।
কতগুলো ছিল এরকম কিছু জানতে পারা যায়?
না না না, তা তো জানি না। আমি প্রথম এখানে আসছি, হ্যাঁ, কানেই শুনেছিলাম যে বোম পাওয়া যাচ্ছে, এই এলাম গাড়ি ফাড়ি এসছে,
আচ্ছা আচ্ছা, এইটা কাদের কাজ হতে পারে এই ধরনের কাজ?
তা বলতে পারবো না কাদের কাজ, আমরা কি বলবো বলুন, আমরা সাধারণ মানুষ, কাকে কাকে কি বলবো। হ্যাঁ
কালকে তো ভোট গণনা হয়েছে, তারপরে একটা এরকম একটা কিছু থেকে যায়,
হ্যাঁ
সে মানে রাজনীতি দল অনেকেই আছে,
হ্যাঁ,
কি বলবেন যে সাধারণ সাধারণ মানুষ তো বোমটা রাখতে পারে না।
কি বলবো, না তা পারে না।
পুলিশ প্রশাসন কি এসেছিল?
হ্যাঁ, সকাল দিকে এসেছিলো, হ্যাঁ, বোম ফাটানো হলো দুবার, কানে শুনলাম এই যা। হ্যাঁ,
তার মানে Bomb squad এসেছিলো, তাই তো?
তা হবে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ মোল্লা।
কোন গ্রামে বাড়ি?
এই এরা।
এড়াল।